Afternoon, good night to all of you.
আমি এখন চড়বো।
I am over the moon. সকালে দেখো, it is এটা মেলা, আমরা মেলার ভিতরে চলে এসেছি।
আমি এখন নৌকায় চড়বো।
এটা ফরিদপুরের বানিজ্য মেলা। সকালে এটা হচ্ছে নৌকা, এটা হচ্ছে মেলার ভিতরে, ভিতরটা পুরোপুরি। এখন এটার ভিতরে সকালে অনেকে চড়তেছে, আপনারা দেখুন। এটা it's me, আমি মেলার ভিতরে। এটা বানিজ্য মেলা, অনেক সুন্দর। এটার ভিতরে সবকিছু আছে খেলার জন্য। এটা পুরোপুরি এখনো হয়নি। এই যে আইসক্রিমের গোল্লা, ওই যে রেল ট্রেন চলছে, দেখুন ট্রেন চলছে। তো দেখা যাচ্ছে কিনা জানাবেন। এটা পুরোপুরি শুরু হইলে যে এইগুলো সব চালু করে দেওয়া হবে। তো দেখুন, it's very beautiful place. এটা এটা রাজেন্দ্র কলেজের ভিতরে। এটা আর কিছুদিন পর এটা ভালো করে ফুল ওপেন হবে, তখন উদ্বোধন করা হবে, তখন অবশ্যই আপনাদের দেখাবো। দেখুন, এটা দোকান খুলেছে, দোকান পাট দোকানে মাত্র তিন চারটা দোকান খুলছে, বেশি দোকান খুলে নাই, ওপেন হয় নাই। এই যে বাকি দোকানগুলো সব অফ, সবই বন্ধ করা। এই যে অনেক খেলাধুলার জিনিস পাওয়া যাচ্ছে এখানে।
এটা হচ্ছে গেট, মেইন গেট, যেটার ভিতরে ঢুকতে হয়। এখানে বিশ টাকা লাগে মূলত ঢুকতে পার পার্সন। এই যে খাবারের দোকান, খাবারের দোকান, কসমেটিক্স এর দোকান। সকলে একটু জানাবেন যে ভালো মতো দেখা যাচ্ছে কিনা। সকলে দেখেন, it is very beautiful place, it is very beautiful. ওই নৌকা নৌকা চালাই চালিয়ে দিয়েছে, চলুন আমরা ওখানে যাই। Please let's move, let's go. It is very beautiful, so amazing. Wow, wow, so good. This is good. This is so beautiful, so beautiful, so beautiful, so beautiful, so beautiful, so beautiful, so beautiful. দেখুন দেখুন দেখুন, প্লিজ সকলে জানাবেন জানাবেন। হ্যালো হ্যালো সোহাগ, হ্যালো, কেমন আছেন সোহাগ? একটু জানাবেন প্লিজ প্লিজ। আহ বন্ধ করে দিয়েছে, এখন বন্ধ হয়ে যাবে নৌকাটা। এটা ভালো করে খোলা হয়নি, তাও তাও অনেক সুন্দর। It is very beautiful, very beautiful, so amazing, so amazing. It is ice cream, ice cream. এটা ফুচকার দোকান। হ্যালো গাইস, সকালে জানাবেন কেমন লাগলো, কেমন লাগলো জিনিসটা, কেমন লাগলো একটু জানাবেন প্লিজ। সকালে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।